বেশি বেশি করে মোহাব্বতের শরবত খান আর নিজের মধ্যে বেশি বেশি করে মোহাব্বত বাড়ান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। ইদানিং কিন্তু অনেক বেশি গরম পড়েছে, গরমে আমি একেবারেই অসুস্থ হয়ে যাচ্ছি আর রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। সো এই ভিডিওটা হচ্ছে রোজার শেষের দিকের, আমার যতটুকু মনে আছে এটা মনে হয় পঁচিশ রোজা কি ছাব্বিশ রোজার দিনের ভিডিও। তো ভিডিওটা আমি আসলে শেয়ার করতে পারিনি, আজকে হচ্ছে শেয়ার করতেছি। তো দেখতেই পারলা আমরা হচ্ছে ফার্স্টে পানির সাথে চিনি মিশিয়ে নিয়েছিলাম। এরপর হচ্ছে এখানে দেড় লিটারের মতো দুধ দেওয়া হয়েছে। আমরা এখানে হচ্ছে প্রাণের রেডিমেড যে দুধটা আছে ওইটা ইউজ করেছি। আর এই যে কাটাকাটি করতেছে এটা হচ্ছে আমার ম্যানেজার। ও কাটাকাটি করতে খুবই পছন্দ করে এবং কাটাকাটি তো এক্সপার্টও, দেখলে তোমরা বুঝতেই পারবা। আর এই যে দেখো যে চামচ নাড়তেছি, এটা হচ্ছে আমি, হ্যাঁ একটু মাতবুরি করতেছি আর ভিডিও ক্লিপস নিচ্ছিলাম আর সবাই মিলে গল্পও করছিলাম আর হচ্ছে অনেক মজাও করছিলাম। আমি আসলে লাইফে ফার্স্ট মোহাব্বতের শরবত সামনে থেকে বানাচ্ছি আর হচ্ছে আজকে ফার্স্ট খেয়েছিলাম। তো এর আগে আমি অনেকবারই দেখেছি কলকাতায়, ইন্ডিয়াতে অনেক জায়গায়, তারপর হচ্ছে বাহিরে বিভিন্ন দেশে, বাংলাদেশে অনেক জায়গায় মোহাব্বতের শরবত বানায় খায়। তো আমি এর আগে কখনো ট্রাই করি নাই, তো আজকে ফার্স্ট হচ্ছে আমি ট্রাই করেছি। এটা খাওয়ার পর টু বি ভেরি অনেস্ট আমার কলিজাটা একদম ঠান্ডা হয়ে গেছে, কেন আমি জানি না। আচ্ছা, এর মধ্যে আরেকটা বড় কথা হচ্ছে তরমুজটা একেবারেই তাজা ছিল। তাজা বলতে হচ্ছে তরমুজ মিষ্টিও ছিল এবং হচ্ছে একদম পারফেক্ট ছিল, অনেক বেশি নরম ছিল না এবং কাঁচাও ছিল না, একেবারেই পারফেক্ট ছিল। আমরা তরমুজটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম আর আমরা দুধটাকে হচ্ছে একটু ঠান্ডা করে নিয়েছি, যার কারণে হচ্ছে একটু ঠান্ডা ছিল এবং খেতেও খুব মজা লেগেছে। তো এই আর মোহাব্বতের শরবতের সব থেকে বড় একটা অংশ সে হচ্ছে রুহআফজা। এটা আমাদের আসলে কারোরই এরকম প্রয়োজন পড়ে না, রুহআফজাটা অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু এখানে রুহআফজাটা ব্যবহার না করলেই নয়, কারণ রুহআফজা হচ্ছে মেইন জায়গাটা দখল করে আছে, কারণ সে একটা ফ্লেভার যোগ করে এবং হচ্ছে কালারটাকে খুব সুন্দর করে দেয়। সো এই কারণে হচ্ছে রুহআফজাটা ব্যবহার করা, আর এটা খেতেও খুব মজা ছিল। এর আগে তোমরা কারা কারা মোহাব্বতের শরবত ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমি তো ফার্স্ট টাইম করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো আমি আর আমার ম্যানেজার মোহাব্বতের শরবত বানাই, আর আমরা মোহাব্বতের শরবত খেতে খেতে আমাদের ভিতরে মোহাব্বত বাড়িয়ে ফেলি, যেন আমি আমার হাজব্যান্ডকে আর আমার ম্যানেজার তার ওয়াইফকে বেশি বেশি করে মহাব্বত করতে পারে। তো যাই হোক, আমি একটু যোগ করলাম। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে লাইক আর হচ্ছে কমেন্ট করে দিও। পেজে যদি ফলো দিয়ে না রাইখা থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, অন্য একদিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।